আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম জান্নাত কালেকশন থেকে। আজকের ভিডিওতে দেখাবো একবারে প্রিমিয়াম কোয়ালিটির 100% কটন ডিজিটাল প্রিন্টের উপর এমব্রয়ডারি সুতার কাজ করা, সাথে আপনাদের সিকোয়েন্সের কাজ করা পাবেন। এই গলার কাজটা দেখেন, আর এগুলো কিন্তু নামাজি ওড়না পেয়ে যাবেন, অনেক বড় 5 হাতের ওড়নাগুলো, খুবই গর্জিয়াস ওড়না থাকবে, ডিজিটাল প্রিন্টের উপর প্রিন্টগুলো খুবই গর্জিয়াস থাকবে। দেখেন এটা থাকবে নিচের পার্টটা আর উপরের পার্টটা থাকবে এটা। আর এই দেখেন কাজটা কাছ থেকে দেখে, এ থাকবে বুকের কাজটা, দেখেন গলার কাজটা এমব্রয়ডারি কাজ করা, সাথে সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাচ্ছেন আপনারা, খুবই গর্জিয়াস। আর ওড়নাটা দেখেন খুবই গর্জিয়াস প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের উপর অনেক গর্জিয়াস। দেখেন একবার কাছের থেকে দেখাচ্ছি, দেখেন প্রিন্টগুলো দেখছেন খুবই গর্জিয়াস। আর সাথে আপনারা সালোয়ার পেয়ে যাচ্ছেন। এই দেখেন ক্যাটালগের, এগুলো সম্পূর্ণ ক্যাটালগের উপর দেখেন বানানোর পর সম্পূর্ণ এভাবে আসবে দেখেন। তো এগুলো প্রাইস আজকে অফার প্রাইস থাকবে আমাদের ইয়ে থেকে, এই জান্নাত কালেকশন থেকে আজকে অফার প্রাইস থাকবে মাত্র 1150 টাকায়। 1150 টাকায় 100% কটন ডিজিটাল প্রিন্টের উপর আপনার এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 1150 টাকায়। তো যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন এটা কিন্তু একটু ডিফারেন্ট আছে, এটার নিচের কাজটা থাকবে এটা, আর ফুল বডির প্রিন্টটা থাকবে এটা, আর সাথে কিন্তু আপনার এই দেখেন কাজটা আমি কাছের থেকে দেখে তাহলে বুঝতে পারবেন, এটা গলার কাজটা খুবই গর্জিয়াস, রং কস গ্যারান্টি, এগুলো উঠবে না। ডিজিটাল প্রিন্টের উপর এটা থাকবে দুই স্লিপের হাতাটা, আর এটা থাকবে স্যালোয়ারটা, স্যালোয়ারটা কন্ট্রাস্ট করছে। আর এটা থাকবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু একটু আলাদা আছে, ডিফারেন্ট। এই দেখেন এটা থাকবে আপনার কাটওয়ার্কের উপর, এটা কাটওয়ার্কের উপর খুবই সুন্দর ওড়নাটা দেখেন। তো এটার প্রাইস কিন্তু আরও বেশি, কিন্তু ওইটা না, আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 1150। তো এটার প্রাইসও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1150 টাকা। দেখেন এই দেখেন ক্যাটালগটা দেখছেন, পরার পর দেখেন এই বানানোর পর সম্পূর্ণ এভাবে আসবে, ফ্রি সাইজ আনস্টিচ করা, মাত্র 1150 টাকায়। তো যা যেটা পছন্দ হবে ক্যাপশনে গেলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, স্ক্রিনশট দিয়ে সে নাম্বারটিতে অর্ডার করতে পারেন। ঢাকা ঢাকা বাইরে হোম ডেলিভারি হবে, ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ থাকবে, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, তাহলে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন ডেলিভারি। এ দেখেন হোম ডেলিভারি হয়ে যাবে। এটা থাকবে স্লিপের দুই হাতা, আর এটা থাকবে নিচের পার্টটা, আর এটা থাকবে উপরের পার্টটা। এটা এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করে, দেখেন কাছের থেকে দেখাই, এই যে এমব্রয়ডারি সুতা দিয়ে গর্জিয়াস কাজ করার সাথে কিন্তু সিকোয়েন্সের কাজ পেয়ে যাবেন, দেখছেন কত সুন্দর। আর এটা থাকবে স্যালোয়ারটা, স্যালোয়ারটা 2.5 গজ ফুল কটন, 100% কটন। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন কত বড় ওড়না, নামাজি ওড়না, অনেক বড়। এ দেখেন পিওর সুতির মধ্যে কটন উপর এই যে গর্জিয়াস প্রিন্ট করা ওড়নাটা খুবই সুন্দর প্রিন্ট করা। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1150 টাকা। তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে দিন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমাদের পেজটি লাইক শেয়ার ফলো করে দিবেন।
এই কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, প্রিন্টটা দেখেন, অস্থির দেখেন। এটার বুকের কাজটা থাকবে, এটা দেখেন খুবই গর্জিয়াস কাজটা। তো এটার প্রাইসও থাকবে মাত্র 1150 টাকা। খুবই সুন্দর প্রিন্টগুলো, ডিজিটাল প্রিন্টের থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। আর এটা থাকবে সালোয়ারটা, রং কস গ্যারান্টি এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1150 টাকা পাচ্ছেন। ওড়নাগুলো অনেক বড় দেখেন,
কাপড়গুলো প্রিমিয়াম কটন।
ওড়নাগুলো অনেক বড়, 100% কটনের উপর, ডিজিটাল প্রিন্টের উপর, প্রিমিয়াম কোয়ালিটির। এ দেখেন প্রত্যেকটার সাথে ক্যাটালগ পাচ্ছেন আপনারা, ফ্রি সাইজ। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1150 টাকা। 1150 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা থ্রি পিসগুলো। দেখেন এই কালারটি দেখেন, ডিজাইনটা দেখেন, থ্রি পিসের ডিজাইনটা দেখছেন। এটা ব্যাক সাইডটা থাকবে, ব্যাক সাইডের প্রিন্টটা কিন্তু ওয়াও দেখছেন।
হাতাটা দেখো,
আর এটা থাকবে দুই, এই যে হাতাটা, এটা থাকবে হাতাটা, হাতাটার প্রিন্টটাও খুব সুন্দর গর্জিয়াস প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্টের। আর সামনের সাইডটা খুবই সুন্দর প্রিন্টটা করা। আর এটা কিন্তু আপনার প্রিন্ট না, বুকের কাজটা কিন্তু প্রিন্ট না, এটা সম্পূর্ণ সুতা এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর।
বানানোর পর খুব সুন্দর, বানানোর পর
বানানোর পর কিন্তু আরও ওয়াও লাগবে।
সুন্দর লাগে।
ক্যাটালগটা আমরা দেখাই দিব, ক্যাটালগটা দেখাইলে আপনারা বুঝতে পারবেন। এটা থাকবে এই সালোয়ারটা, 2.5 গজ সালোয়ার কাপড়টা। আর এটা থাকবে এই যে ক্যাটালগটা বানানোর পর দেখেন কত ওয়াও লাগবে দেখেন। তো এটা থাকবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড় আর প্রিন্টটা খুবই গর্জিয়াস থাকবে। প্রাইস দিয়ে দিচ্ছি আমরা আজকে এগুলো অফার প্রাইস দিচ্ছি মাত্র 1150 টাকা। তো দেরি করলে মিস করবেন, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, বেশি চাইলেও দেওয়া যাবে, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এ দেখেন এটা থাকবে অ্যাশ কালার উপর মাল্টিমিনা, এই ডিজিটাল প্রিন্টের উপর, খুবই সুন্দর ফুল বডি। এটা এই যে এগুলো কিন্তু প্রিন্ট করা, আর বুকের কাজটা থাকবে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা।
কাজ করা এমব্রয়ডারি
দেখেন খুবই গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা। তো আমরা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1150 টাকা। দেখেন সালোয়ারটা কিন্তু খুবই সফট, 100% কটনের উপর, আর ওড়নাটা থাকবে খুবই গর্জিয়াস, পুরা থ্রি পিসটাই কিন্তু ফুল কটনের উপর।
100% কটন, ওড়নাটা 100% কটন, এগুলো আনস্টিচ।
এই দেখেন পুরো আনস্টিচের উপর থ্রি পিসগুলো প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1150 টাকা। দেখেন এটা থাকবে ক্যাটালগটা, এটা ক্যাটালগটা থাকবে এটা। তো অবশ্যই যা যেটা পছন্দ হবে আমাদের ক্যাপশনে গেলে নাম্বার পেয়ে যাবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারটিতে সরাসরি কল করতে পারেন, চাইলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ থাকবে, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, তাহলে প্রোডাক্টগুলো আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই লাইক শেয়ার ফলো করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।